ইঞ্জিন আলাদা বাঁধা লাগে।
মানে দেখতে আসি
হ্যাঁ
বেড়া এইটা এত টাকা দিয়ে লাগাইছে, হুম, লাগানোর পরে
হ্যাঁ করে
ঘষায় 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 দেখ কি আছে। হ্যাঁ, এটা কিনলে এটা এটা লাগাইতে যায় মানে মানে ঘষ গ্যারাইং গ্রাইন্ডিং এর ঘষা, এটা এটা গ্রাইন্ডিং এর ঘষা।
জ্ঞানী এর বাসায়
হ্যাঁ, এটা যে ফিটিং হয় না, এই একটা জিনিস লাগাইতে যায় এই চেসিসটারে আইন্দা ঘষে গ্রাইন্ডিং দিয়ে। দরকার আছে না এই পাইন্ডা মারার? হ্যাঁ, কি একটা অবস্থা। আমরা সুক্কা মাঠ ঘাট লাগাইছি, তাও না
এটা কি ইঞ্জিনের নাট না, এটা নাকি ইঞ্জিন?
এটা ইঞ্জিনিয়ার নাটা কেমন পাগল। হুম, ওরে বাবা বাবা, এটা খাট কি
না থাক ভাঙেন না।
আমার এতটা মাল, আমার পাগলা কুত্তা কেমন ভাঙ। কি চালানটা চালাইছে, পাওদানি খাইয়া সুক্কা বানাইলিস। হুম,
না হইলেও কত এই পঞ্চাশ হাজার কিলো চলছে।
আরে কি আছে, এটা হচ্ছে পনেরো হাজার।
যা আছে আছে, যা চলা চলছে, না চলা না চলছে,
না একটু মিটারটা দেখাবো।
এই যে মিটারটা নাকি
মিটার দেয় তো দোষ নাই। যাও ওদিকে যাও।
এই জেনুইন ছত্রিশ হাজার চারশো সতেরো কিলো চলছে।
ছত্রিশ ছত্রিশশো কিলো চলা,
হুম,
ছত্রিশশো
কি বেড়া
চলা
ছত্রিশশো কিলো চলছে। পাও পাও দাঁড়িয়ে ক্ষয় হয়ে গেছে। ছত্রিশশো
কি গাড়ি চালাইছে?
এই যে আড়াই সিরিয়াল না, ছত্রিশ
আচ্ছা তুই আমার ক ভাই, যারা বাইক লাভার, যারা টে দিয়ে বাইক কিনে, হ্যাঁ, মনে কর চার লাখ আশি বা চার লাখ সত্তর দিয়ে গাড়িটা কিনছে।
পাঁচ লাখ পঁচিশ।
আচ্ছা ধর আমি পাঁচ লাখ পঁচিশ চার লাখ যাই হোক, আচ্ছা যেই বেটা গাড়িটা কিনে, আচ্ছা হে কি তোর মনে হয় যে এই গাড়ি ওই সুকেসে বা ফ্রিজে রাহার লেগে সাজাই রাহার লেগে গাড়ি কিনে?
গাড়িতে কিনে চালানো নাকি
এইবার পাঁচ লাখ দিয়ে যদি গাড়ি কিন না, যদি হাজাইয়া পরে আবার বেচে, বেটা লাভ হইব?
না
গাড়ি কিনলো কি লিগা? বেটা ছত্রিশ হাজার চালাইছে দেখে তো বেটা এক দেড় লাখ টাকা এখানে লস করছে বেচতে যাইয়া, নাহলে বেটা এত টাকা লস করবো কেন?
না
একটা মোবাইল কিনলে
একটা নতুন মোবাইল,
কি শুধু সাধারণ লিখেছে,
একটা নতুন মোবাইল, এই যে যেটা দিয়া এই যে ভিডিও করতে আসো,
এই যে ভিডিও কাম করতে আছি।
হ্যাঁ এটা হলো ফোর টোয়েন্টি কি আলট্রা, তোমারটা কি থ্রি টোয়েন্টি
হ্যাঁ, আলট্রা
আর
আলট্রা। তা আমি যখন মার্কেটে আনঅফিসিয়ালি এই ফোনটা কিনছিলাম এক লাখ চৌচল্লিশ হাজার টাকা দিয়ে এটা কিনছি, আর ওটা কিনছিলাম এক লাখ কত দিয়ে জানি।
এর দাম আশি হাজার রুপিয়া,
এখন এটা যদি আমি বেচতে যাই আমি কি এই দামটা পামু?
না, অর্ধেকও পাবেন না, অর্ধেকের চেয়ে কম পাবেন
অর্ধেক অর্ধেক।
তা নতুন আমি চালাইছি সেকেন্ড হ্যান্ড বেচতে যাবো, এই দামটা কি পাম?
না।
তা আমার লস দিয়ে বেতন লাগবে না।
অবশ্যই
এখন যদি আমি আশা করি যে ওই যে এক লাখ চল্লিশ হাজার টাকা আমি যে কিনছিলাম এই ফোনটা, এই ফোনটা এখন আমি ওই ওই ফোনটাই আমি কিনবো না আশি হাজার টাকা দিয়া, ওই নতুনের মতন ওই সময় এটা সম্ভব? ব্যবহার করার পরে সম্ভব হয়, ব্যবহার করার আগে সম্ভব হয়?
না, না, এটা কোনো জিনিস সম্ভব না।
হ্যাঁ,
না
আর যদিও নাই মোবাইল ফুল হয়েছে, ডিসপ্লে নাই,
না, হে তবে সেকেন্ড হ্যান্ড।
আল্লাহ মালিক, আল্লাহ রসুল, আল্লাহ আল্লাহ। আচ্ছা ভিডিওটা তাহলে সুন্দর মতো মনোযোগ সহকারে করি আজকে, না
হ্যাঁ, ভিডিও না, লাইভ লাইভ লাইভ।
কি
লাইভ চলতে আছে, লাইভ লাইভ।
তোগর কথার কোনো আমি মানে আগার মাথা পাই না।
এই যে একশো একত্রিশ জন দেখতেছে, এই যে সাতত্রিশ জন দেখতেছে, আর একজন বাড়ছে।
এটা হেটা ঠিক আছে, আমার কলিজার বেঁধে, আরে আল্লাহ আল্লাহ ঠিক আছে তো, কিন্তু কথা, আরে কথাটা কইতে আমার দি, তোরা কও একটা আমারে করো আর একটা, এটা কোনটা কইলি ভাই ভিডিও করবো, একটা রিলস ভিডিও করবো, একটা ভিডিও করে দেন।
হ্যাঁ
আচ্ছা একটা ভিডিও করে দিলাম, এখন আবার কও লাইভ, এটা কোন ধরনের নাটক তো কদি ভাই? হ্যাঁ,
না, সাড়ে দশটা বাজে গেছে, লাইভের টাইম হয়ে গেছে, লাইভে
আসসালামু আলাইকুম। প্রবাসে দেশে আমার কলিজার ভাই ব্রাদার, আমার জানের জান বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছেন। আপনাকে তো আমি ভালো আছি। যদিও গাড়ি সাতত্রিশ হাজার কিলোমিটার চলে, তাও গাড়ি আলহামদুলিল্লাহ বেড়া যত্ন করেই চালাইছে মোটামুটি। আর এই গাড়ির দাম রাখছি আমরা কত?
কত?
তিন লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
তিন লাখ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
এরপরে ইয়ামা এমটি ফিফটিন আসিল এখানে দুইটা, কয়টা আসিল?
দুইটা ছিল, একটা কিন্তু তুলা দিয়েছে বাকি।
দুইটা। ইন্দোনেশিয়ানটা গেছে আজকে না, ইন্ডিয়ানটা খালি আছে না, মাত্র তিন লাখ, একটাই আছে এমটি ফিফটিন, একটাই তিন লাখ, তিন লাখ।
হ্যাঁ গেছে গা। হ্যাঁ, ব্ল্যাক কালার বরাবর তিন লাখ, চার লাখ উঠে নিয়ে দেবেন। আচ্ছা,
হুন্ডা এক্সমোশন দুই হাজার একুশে মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত? তিন লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ। কোনটা?
চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ হাজার টাকা হলো এক বছর।
চার লাখ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, প্রতি উনিশশো কিলো রান করা, পঁচিশের model, dual channel A B S, G S X R, এক মাস অনলি বয়স, প্রাইস হলো মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চার লাখ সত্তর।
ইয়েস মান কারেক্ট।
হ্যাঁ, নতুনের দামে, মানে পুরানোর দামে নতুন গাড়ি।
কিসে ভালো কইরা কথা ক্লিয়ার কইরা ক, কি ক বড় কথা, বড়
ওই পুরানোর দামে
কথার কোনো আগা পাই না, মাথা পাই না, কথা কি ক কি ক না বুঝি না কিছু। হ্যাঁ, আচ্ছা, তাই এটা কি গাড়ি?
Indonesia
Indonesian R one M dual channel A B S silver Padma টাটকা রূপালী ইলিশ, মাত্র পাঁচ লাখ টাকায়,
মাত্র পাঁচ লাখ টাকায়।
মাত্র পাঁচ লাখ টাকায়,
মাত্র পাঁচ লাখ, এক পিসি আছে।
মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা,
ডাব্লিউজিপি এডিশন
মাত্র ওইটাও পাঁচ লাখ বিশ হাজার টাকা, পাঁচ লাখ, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ।
ইন্দোনেশিয়া এবিএস পাঁচ লাখ। আচ্ছা একদম
ওকে, তিনটা বাইকের দাম কইলো, এদিকটাও কইলো।
শেষ।
এরপরে কোনটা?
এই যে ইন্দোনেশিয়ার,
নানটোয়ার মোটো। তোমাদের এই কানের দুল ঝোলা বন্ধ হইব কবে একটু কইতে পারো আমারে?
হ্যাঁ এই যে জিএসএক্স,
হ্যাঁ, এই যে কানের দুল ঝোলেই এ কেমনে লাগায় আল্লাহ জানে, এত আমি লাগাইতেও পারি না। এ ছোড়ে কেমনে কানের দুলটি?
হাতে চলতে
হ্যাঁ,
এই হাতে চলতে ফিরতে শুকাই যায়।
এই আবার শিখতে ভাই লাগে না।
ওরে আল্লাহ আল্লাহ, এই ঢুকছে রে, ঢুকছে ঢুকছে রে।
হ্যাঁ হ্যাঁ অনেকে বলে যে ভাঙ্গা
কোক তো কি হইছে?
ভাঙ্গা না,
একজনের গালি আর একজনের বুলি, যে যা কইতে পারে কইতে দাও, স্বাধীনতা দেশ তার, সে স্বাধীনভাবে কথা হবে, এটা তার গণতন্ত্র অধিকার।
আরে জোনার বলি।
কথা বোঝো না?
হ্যাঁ
কোক। এরপরে
ABS ABS
ABS dual channel ABS বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা।
মাত্র তিন লাখ দশ। আচ্ছা ওকে।
ওকে, এরপরে আছে কাওয়াসাকি নিনজা। কেসে দে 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 দে, সম্মান অবশ্যই করবি, সম্মান কর, এটা কোনো কথা হলো বেড়া, আজ না হলে কাল আর একদিন পারা পাবো, সমস্যা কি? একদিন দশ হাজার টাকা লাভ কম করবো, একদিন দশ হাজার টাকা লাভ বেশি করবো, আল্লাহ বাঁচাইলে। এইটাই তো ব্যবসা সিস্টেম। সবই যদি লাভ করি তাহলে এটা যাবে হারাম। আচ্ছা, এরপরে
Kawasaki Ninja,
Kawasaki Ninja, Kawasaki Ninja দুই হাজার বিশ বাইশের মডেল হইতে পারে, আর প্রাইস হলো মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
Kawasaki Ninja মাত্র তিন লাখ তিরিশ হাজার, মাত্র তিন লাখ কত? তিন লাখ না, দুই লাখ।
এই ওই হামাটা তো,
আমার
এই বাম্বুটা লাইন
খাইছে আজকে আজকে মনে কাওয়াসাকি ভেঙে লাগবো।
কি কাওয়াসাকি ভাঙো আছে, আপনি তোরে ভাঙো তো, তুই কি করলি?
আমি কি করলাম?
মানে আমি বললাম দুই লাখ বিশ হাজার টাকা, তুই তিন লাখ বিশ হাজার টাকা, কি পাইছো কি?
আরে গাড়ি মার্কেট প্রাইস তো চার লাখ নব্বই হাজার টাকা।
আরে মার্কেট প্রাইস আট লাখ টাকা, আমার কি, আমি তো কি বেচবো কমে, আমার তো দরকার নেই তো। হ্যাঁ কি বিশ হাজার টাকা?
আচ্ছা দুই লাখ কত? বিশ হাজার টাকা।
হাই হাই, এ কলিজার ভাই brother, T V S four V X connect A B S এখন আছে, সময় আছে, প্রাধান্য দেন।
কাওয়াসাকি নিনজা এক্স মানে এবিএস
যখন থাকবেন না কলের আওয়া আহেন, দিতে পারি না, নিজের কাছেও কষ্ট লাগে, গাড়ি ভাড়া দিয়ে আহেন, আমার কাছে খারাপ লাগে, দিতে পারি না গাড়ি। কিন্তু এখন চার পাঁচটা আছে, এখন আহেন না কে? আজকে রাখছি তিনটা T V S four B X connect A B S, black colour, blue colour আজকে রাখা হয়েছে।
নতুন collection. আচ্ছা,
এরপরে
এই যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি
কয়টা গাড়ি এনে ইন্দোনেশিয়ান একালি,
ইন্দোনেশিয়ান আছে হলো এক আলি পুরো পাক্কা এক আলি, এক আলি আছে।
একালি আছে, একালি আছে, পুরা প্যাকেজ দিয়ে দেবো, একালি একালি প্যাকেজ দিয়ে দেবো, ইন্দোনেশিয়ান একালি প্যাকেজ দিয়ে দেবো।
হ্যাঁ, এক প্যাকেজ একটা, একদম ঈদের প্যাকেজ। আচ্ছা দিয়ে দেন।
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর,
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর। এটি পাইকারি দাম আছে, কেউ কমে দিলেন।
তিন লাখ সত্তর করে ইন্দোনেশিয়ান ভাই, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান ইন্ডিয়ান না, ইন্দোনেশিয়ান।
বুঝতে হবে। এই যে সব হলো ইন্দোনেশিয়ান।
দেখছেন চাকু দেখেন, চাকু চাকু, আর চাকু বলতে চাক্কা বুঝাইছি মিয়া, দেখছেন?
এই যে চাক্কা একদম নতুন আছে, কিছু কম নাই একদম।
এই আর পরে, হ্যাঁ এই আর পরে আরো ভাই বাষট্টি ইন্ডিয়ান ভার্সন ডোজেল এবিএস বাইশের মডেল, দুই বছরের কাগজ, ষাট সিরিয়াল, আর প্রাইস মাত্র প্রাইস হলো যে তিন লক্ষ আশি হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
এই যে ভার্সন থ্রি, হ্যাঁ কত? মাত্র তিন লাখ আশি। এই ভাঙে দেবো না, ভাঙে দেবো না।
ভাঙবো না গাড়ি আজকে তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
মাত্র তিন লাখ সত্তর। আচ্ছা দিয়ে দিলাম।
দাম কমলো, দাম কমলো, দাম কমলো, বাইকের আজকে অফিসিয়ালের দাম কমে গেল।
মাত্র।
একবার শিওর, একবার শিওর।
আচ্ছা একদম।
এই যে অফিসিয়াল বাইক তিন লাখ নব্বই করে দিছি, তিন লাখ পঁচানব্বই দিছি, এটি সব বাদ, এই দাম সব বাদ।
হ্যাঁ বাস নতুন ফের আবার শুরু।
কুরবানির অফার চলতেছে আজকে, একেবারে ধামাকা অফার চলতেছে আজকে।
আচ্ছা আচ্ছা দিয়ে দেন অফারে।
কত করে দিব দাম? তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার অফিসিয়াল, তিন লাখ পঁচাশি হাজার অফিসিয়াল, তিন লাখ পঁচাশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিনটাই কিন্তু অফিসিয়াল, তিনটাই কিন্তু অফিসিয়াল।
তিন লাখ আশি হাজার অফিসিয়াল, তিন লাখ আশি হাজার, তিন লাখ পঁচাশি হাজার। আচ্ছা
তেইশের মডেল, বাইশের মডেল, বাইশের মডেল। কিছু ভালো লাগবে দাদু? এর পরে, এর পরে কি আছে?
এই যে কত?
এর পরে আছে কি? ছাপ্পান্ন সিরিয়াল, বাইশের মডেল, ছাপ্পান্ন সিরিয়াল, ইন্ডিয়ার ভাষা ডয়চে এবিএস, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ তিন লাখ সত্তর। আরামসে
এরপরে আছে কালার ঘরে কালা, কালার ঘরে কালার দিয়ে দিলাম আজকে বড় জ্বালাইয়া মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা কালা, তিন লাখ পঞ্চাশ কালা, দুই হাজার একুশে মডেল, দুই বছর তিন লাখ পঞ্চাশ ইন্ডিয়ান ভাষা।
হ্যাঁ তিন লাখ পঞ্চাশ। ইন্ডিয়ান ভার্সন
আর পরেরটা হলো তিন লক্ষ সত্তর হাজার টাকা, আচ্ছা তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তেরো হাজার কিলো জিনিস।
তিন লাখ সত্তর হাজার। চল্লিশ সিরিয়ালের বাইক মাত্র তিন লাখ ষাট, মাত্র তেরো হাজার কিলো চলা।
কি বাটা মিশা কথা কি মনে হয়?
না না না।
আইয়া গাড়ি দিয়ে সাউন্ড শুনবো, বহিয়া পর হেরাই কইব যে কয় কিলো চলা, কথা বুঝছো?
আচ্ছা
সুপার না না নিলে কেউ ফারুক আমি লাইটটা কই, লাইটটা দেন দি, আমি গাড়ি ভেঙে দিয়ে দেবো, আপনি কোনো কথা বলবেন না। একজনে ভিডিও করবো, আরেকজনে ভাগ, সোজা হিসাব।
অবশ্যই আমরা জন্য ভাঙি অবশ্যই।
কি আপনার মুখের কথা, আপনার লাইভ সাক্ষী, আপনার ভিডিও অনেক সাক্ষী আছে যে আপনি কোন গাড়ি ভেঙে দিয়ে যেতে ভালো না লাগলে, সোজা হিসাব, কথা কাজে মিলে থাকতে।
আচ্ছা, আর একটা কাটিং ব্লু কালার
এরপরে R one five version three blue colour, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, প্রাইস হলো কত?
কত
মাত্র হ্যাঁ দিমো আজকে উনত্রিশ সিরিয়াল না?
কত দিয়ে দে। হ্যাঁ, উনত্রিশ সিরিয়াল
আচ্ছা তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা, আর তিন লাখ দশ হাজার টাকা R one five version three, তিন লাখ তিরিশ হাজার টাকা R one five version three, তিন লাখ তিরিশ হাজার টাকা R one five version three.
তিন লাখ তিরিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার, তিন লাখ দশ হাজার। তিন লাখে না হইলে চল্লিশ হাজার টাকা
এই চাক্কা দাও, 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 যাইছো যাইছো।
টাকা দিয়ে নতুন টাকা সব একদম টাকা কত?
আর এটা হলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ।
এই টিভিএস ফোর বি দুইটা একখানে করো, সোজা করো, আইতেছি কিন্তু।
হ্যাঁ, এই যে ইন্দোনেশিয়ান
এই তো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা ইন্দোনেশিয়ান।
তিন লাখ আশি হাজার। নতুন আছে কিছু কোনো
তাই একটু আগে কইলে ইন্দোনেশিয়ান আছে মাত্র এক হালি, এই যে আরেকটা বাইরে ইন্দোনেশিয়ান, পাঁচটা গাড়ি।
না সিস্টেম যাবে কই খায় মানে দেওয়া যায়
হ্যাঁ ও সিপা সেবা থায় থায় না। এবার নেক্সট হিরো কারিশমা কই?
এই যে হিরো কারিশমা আছে,
ওকে
কিন্তু গাড়ি দেওয়া যায় না।
কি বড়া সিপা সেবা পড়েছে গাড়ি, আট হাজার কিলোমিটার রান করে হিরো কারিশমা, প্রাইস হলো মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা।
মাত্র তিন লাখ তিরিশ গাড়ি থাকবো না।
এরপরে চমলক কভার আর একটা হবে, চমলক cover Indonesian R one B four, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ।
এই যে ইন্দোনেশিয়ান রিপোর্ট আচ্ছা দিয়ে দেন অফারে, দেন এই যে ঈদুল আজহার অফার দিয়ে দেন
আর প্রাইস কত? কি দিব অফারে প্রাইস? হ্যাঁ তিন লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা ভাড়া, চার লাখ চল্লিশ হাজার টাকা ভাড়া।
চার লাখ চল্লিশ হাজার। খাইছিলেন না আমি এক লাখ কমাইয়া
খাইছিলাম বাসটা এখনই ভাড়া। এই আর পরে বিএস সেভেন মাত্র পাঁচ লাখ, আচ্ছা চার লাখ নব্বই, চার লাখ নব্বই বিএস সেভেন।
বিএস সেভেন পাঁচ লাখ বরাবর চার লাখ নব্বই। আচ্ছা
এই এর পরে আছে যে আর ওয়ান এম চার লাখ পঞ্চাশ, মাত্র চার লাখ পঞ্চাশ।
বিফোর মনেস্টার চার লাখ পঞ্চাশ। ইন্ডিয়ান ভার্সন এবিএস
এরপরে আছে যে চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ সত্তর, তেইশের বাইশের যেটা দেখ চার লাখ সত্তর ষাট যা, হ্যাঁ চার লাখ সত্তর ষাট হয়েছে।
ইন্দোনেশিয়ান কিন্তু দুটোই একদম হইছে।
এই ফোরভি দিটা চল, ফোরভি ফোরভি আজকে ভাঙমু, চল দি চল দি, আ ভাঙবো আজকে, যা আছে কপালে আজকে ভাঙমু।
করবি করবি হ্যাঁ আরে নতুন গাড়ি ভালো লাগে। আচ্ছা নাম চেঞ্জ করতে
এই যে কইছি যে ফোরভি ফোরভি আইছে, এই যে ফোরভি আইছে, এই যে ফোরভি আইছে, এই যে ফোরভি আইছে, এমনি দূরে দেন দেখছেন, এই যে কইছি এবিএস ফোরভি, হ্যাঁ A B S four B, A B S four B আইছে।
এই যে এই যে এই যে এই যে ব্ল্যাক কালার ব্লু কালার যা যেটা লাগবে।
এরপরে এই যে আইছে কত কত রেজিস্ট্রেশন? চব্বিশে তেইশে রেজিস্ট্রেশন না? আচ্ছা এই যে টিভিএস স্ট্রাইকার অনেকদিন পরে ধরা খাইছে, অনেকদিন পরে ধরা খাইছে, অনেকদিন পরে ধরা খাইছে রে, অনেকদিন পরে ধরা খাইছে, অনেকদিন পরে ধরা খাইছে স্ট্রাইকার, অনেকদিন পরে ধরা খাইছে।
প্রাইস কিন্তু কালকে দেওয়া হইব।
উনিশের মডেল, দশ বছরের কাগজ, প্রাইস দেবো কালকে। ওকে, এই যে এটা কি গাড়ি? এই এটা কি গাড়ি?
এই এটা তো হেভি এই মার্কেট না এটা এটা এই
এই এটা কারা কিনছে গাড়ি? এটা কিনছে কারা? আপনারা কিনছেন? আপনারা কিনছেন? এটার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুবাইর। আমরা আছি নারায়ণগঞ্জ শিবু মার্কেট থেকে।
নারায়ণগঞ্জ?
শিবু মার্কেট।
নারায়ণগঞ্জ সুমার্কেট থেকে আইছেন।
হ্যাঁ, গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
গাড়িটা কেমন লাগছে? বেমালা ভালো লাগছে? ও কয় কি, এ কয় কি, ও কি, ও সুবহানাল্লাহ, বেমালা সুন্দর, কাম সারছে, আমাদের দেশি টাক লাগছে, ফাটাফাটি টাক লাগছে।
একশো সুন্দর, বেমালা সুন্দর।
আচ্ছা, ও কয় কি, আরে সুবহানাল্লাহ, সমস্যা।
মোরা জমা সিক্স।
আচ্ছা, কলেজের ভাইগুলোকে অবশ্যই দোয়া করবেন ইনশাআল্লাহ। গাড়িটা বাইরে নিয়ে নিল, ঠিক আছে, লাইভের ভিতরে নিয়ে নিল, আলহামদুলিল্লাহ। দোয়া রইল ভাইদের জন্য, তাদের ফ্যামিলির জন্য ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা দোয়া করি। আইন এ আহ করছো তো করছো, আর কি করবো, শুধু বন্ধ করছো, কইছিলাম ওই গাড়িটা আমু, এ তোরা সুযোগ দিলি না, করলি। এবার আমার গেঞ্জি ছেড়েছে কবে? আয় গেঞ্জি ছেড়েছে কবে?
ও গেঞ্জি ছিঁড়ে গেছে।
আরে সুবহানাল্লাহ, এই সিরাজগঞ্জে হারাদিন পরে আসছিলাম, হ্যাঁ এটা কোনো কথা? এই সিরাজগঞ্জে হারাদিন পরে আসছিলাম। আচ্ছা কি আয় না এখনো তোর নেট এখনো ঘরে, এটা তো ঠিক আছে। আচ্ছা কলিজার ভাই বেরাদার, এখন পর্যন্ত যারা Faruk Motors official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফেসবুক পেজতে ফারুক মটরস দেখছেন, পেজটা ফলো করে রাখেন। ও কলিজার ভাই একটু বইয়া লই রাখেন। এ আল্লাহ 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 আল্লাহ, এই যে না না আপনারা বহেন, আপনাকে দাওয়াত দিলাম, বহেন। আজকে আপনাদের লগে মূল্যবান কথা হবে, আপনারা বসেন, দুজনে বসেন বসেন, দাওয়াত দিলাম আপনাকে, বসেন বসেন দেখি। এই কথা হইলো যে ফারুক মোটরসে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। শর্ত হইলো ঢাকার রেজিস্ট্রেশন নাম্বার হতে হবে, হ্যাঁ, মালিক আপনার নিজে হতে হবে। তাহলে আপনি ফারুক মোটরসের বাইকের সাথে যে কোনো বাইক আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এক নাম্বার দুই, আপনার যদি মনে করেন আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের বাইকটা আপনি বিক্রি করবেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে ফারুক মোটরসের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার কি যোগাযোগ করতে পারেন, আপনার বাইকটা আপনি পাঠাইতে পারেন। যদি আপনি প্রাপ্য দামটা পান তাহলে আমাদের দিতে পারেন। ওকে, আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা কোথায়? কোথায়?
ঢাকা
ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে বাগান বাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শোরুম কলিজার ভাই। আজকে কিন্তু এই লাইভটাই যথেষ্ট, ভিডিও কিন্তু আজকে আপলোড হবে না, যার কারণে দুই জায়গার থেকে লাইভে গেছি। Faruk motors official YouTube channel তো গেছি, ফারুক মোটর ফেসবুক পেজ তো গেছি। আজকে আপনাকে একটু ঠকাইছি, মাপ চাই, ভিডিও আজকে গুলো ছাড়তে পারি নাই, ঠিক আছে? আজকে লাইভ দিয়ে ব্যাকআপ দিছি। তাই যাই হোক কলিজার ভাই, এই আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই আপডেট আপডেট ভিডিও পাইতে অন্তত ভিডিওটা শেয়ার করেন, না পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটা ফলো করেন, না পারলে ভালো একটা কমেন্ট করেন, আপনার সামনে ভিডিওটি আসবে আমাদের। অন্তত হেইয়াও না পারলে একটা লাইক করেন কলিজার ভাই, রিকোয়েস্ট করলাম, ঠিক আছে? বলেন, আমরা কন্টেন্ট যেটা বানাই দাদু বাইকের, আমাদের কন্টেন্ট, আমাদের এই ভিডিও লাইভ কন গুড়াগাড়ায় তো শুরু করে বাচ্চা বানানো শুরু করে মা, খালা, বোন, মাইয়া, ছেলে, পোলাপান সবাই কিন্তু সমাজে এই ভিডিওটি দেখতে পারে। সামাজিক ভিডিও কিন্তু এটি ভাই, বাইকের দাম বলে, বাইকের মডেল ইয়ার বলে, এই তো নাকি কন। এই দাদু দেখতে তো আর একটা লাইক করতে বা একটা শেয়ার করতে দাদা শরমের কিছু নাই। একের লাডি দশের বোঝা, একজন একজন করে যদি আপনারা লাইক করেন দশ জনে মিললা, সময় লাগে কন দাদু? সময় লাগে না, একটু দেই দিয়ে শোনেন, দশ জনে মিললে একটু একটু করে দিলে আরে ভাই দশ জনের খাবার এগারো জনে খাওয়ান যায়। কথা বলছেন? বিদায় নিলাম কলিজার ভাই, প্রবাসী ভাই, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।